মুজিববাদ মানে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও তেইশ বছরের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের আদর্শ।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ, জয় বাংলা।
বাংলাদেশ রাষ্ট্রের চারটি মূলনীতি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার উৎস হল মুজিববাদ। এই চারটি মূলনীতিকে নিশ্চিহ্ন করা, সংবিধান থেকে নীতিগুলো পুরোপুরি উঠিয়ে দেওয়ার জন্য বহুদিন ধরেই চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ বিরোধী ও স্বাধীনতা বিরোধী গোষ্ঠীগুলো। সেই গোষ্ঠীদের সুরে সুর মিলিয়ে নিবন্ধনহীন রাজনৈতিক দল এনসিপির নেতারা এবং এই কিংস পার্টির প্রধান ও বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা মুজিববাদ তথা জাতীয় চার মূলনীতির বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে। তাই যখন সার্জিস আলম, নাহিদ ইসলামরা বলে মুজিববাদের কবরখোর, তখন তারা আসলে দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ও অর্জনকে কবর দিতে চায়। সার্জিস, হাসনাত, নাহিদদের বলে দিন, এমন একদিন আসবে যেদিন আর শেখ হাসিনার দেয়া এপিসি থাকবে না। গোপালগঞ্জ দিয়ে সবে শুরু হলো।